তো hello guys, welcome to my new blog. New ব্লগে সবাইকে welcome জানাই। বন্ধুরা আজকে এসে পড়েছি একটা মিস্টিরিয়াস জায়গাতে, রহস্যময় জায়গা। তো তোমাদের ভিডিওতে সব কিছু দেখাবো। তো চলো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখো পিছনে ব্যাকগ্রাউন্ডটা, আমরা কোথায় এসে পড়েছি, মিস্টিরিয়াস জায়গা। তো এখানে আগে কোথাও কেউ ভিডিও দেখায়নি এই জায়গাতে এসে। চলো বন্ধুরা চলো, let's go. তো বন্ধুরা ধকধক করছে, দেখো ভুতুড়ে জায়গা, কেমন বাড়িটা দেখে নাও।
সঞ্জয় দা, কিছু একটা দেখেছি এদিকে, কিছু একটা একটা এদিকে দেখেছি, এদিকে এদিকে।
কোথায়?
সঞ্জয়দা পালিয়ে আসো, সঞ্জয়দা, সঞ্জয়দা যাও না ওদিকে, পালিয়ে আসো।
তো গাইস দেখে নাও, এটা একটা মিস্টিরিয়াস গলি। তো এই গলিতে যাবো, এর আগে কখনো আসিনি, এমনিতে সন্ধ্যাবেলা রাতের বেলা, তার বাদে আবার অচেনা গলি। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো কি হচ্ছে না হচ্ছে। কিছু বন্ধুরা কিছু হয়ে গেলে একেবারে এখানেই শেষ। তো চলো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো মিস্টিরিয়াস গলিতে যাবো, চলো।
সঞ্জয় দা, ও সঞ্জয় দা, কি একটা উঠছে। ও
তো গাইস এটা রাজবাড়ি, রাজাদের বাড়িতে এসেছি। অনেক যুগ আগেকার এসব রাজবাড়ি। তো আগে কোনোদিন আসিনি আমাদের এলাকায়, এখানে কোথাও নেই রাজবাড়ি। তো এটা রাজাদের বাড়ি। তো গাইস দেখে নাও, এটা অনেক আগেকার পিলার। তো পিলারটা দেখে নাও, আমাদের বাড়ি যেভাবে পিলার হয় তার চেয়ে কত বড়, কত বড় আর কত মোটা। তো এটা রাজাদের বাড়ির পিলার, আর অনেক যুগে আগেকার অনেক মিস্টিরিয়াস প্লেস দেখে নিয়েছো, এটা কোনোদিন কেউ দেখায়নি তোমাদের। আর এটা মিস্টিরিয়াস প্লেস, তো পিলারটা দেখতে পারো। আর এটা দেখো, তো গাইস এটা দেখো পিলারটা ক্ষয়ে গেছে। আর এটা দেখো নাও, আমাদের যেভাবে সিমেন্ট বালি দিয়ে যেভাবে তৈরি করা হয় তেমনভাবে তৈরি করা হয়নি, শুধু ইট দিয়ে আর ইটের গুঁড়ো দিয়ে তৈরি করা হয়েছে। দেখো ইট আর ইটের গুঁড়ো, এবার সিমেন্ট বালি কিছু নেই। আগেকার দিনে ছিল কিনা জানি না, তবে যেটা দেখতে পাচ্ছি আমরা ইট রয়েছে আর ইটের গুঁড়ি দিয়ে তৈরি করা হয়েছে। আর পিলারটা কত বড়। তো চলো বন্ধুরা নেক্সট প্লেসে যাচ্ছি, কি আছে না আছে তোমাদের দেখাচ্ছি। আর আমাদের গাইড করার মতো কেউ নেই বন্ধুরা, যে কাউকে আমরা জিজ্ঞেস করবো কোথায় যাচ্ছি কি করছি। অনেক বড় রাজবাড়ি, কোথায় যাচ্ছি না হচ্ছে বলার মতো কেউ নেই। তো চলো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, let's go.
তো গাইস দেখতে পাচ্ছ এই দরজাটা, এই দরজাটা ভিতর থেকে লক করা আছে, লাগানো আছে। তো বাইরে থেকে হলে আমরা কোনোভাবে হয়তো কিছু করতে পারতাম, হয়তো তালা টালা ভাঙা যেত। কিন্তু ভিতরে আছে, ভিতরে মিস্টেরিয়াস প্লেস, তাই ভিতর থেকে লাগিয়ে রেখেছে। এই ভিতরের মধ্যে কি আছে না আছে কেউ জানে না, হয়তো সোনা দানা বা কোথাও অন্য কিছু মিস্ট্রি লুকিয়ে আছে। রাজাবাড়িতে অনেক কিছু মিস্ট্রি তো লুকিয়ে আছে। তো এই দরজাটা আমরা অনেক গল্প শুনেছি, এই দরজার ভিতরে অনেক কিছু জিনিস রয়েছে। গাইস আমরা এখন পৌঁছে গেছি আরেকটা প্লেসে, তো তোমাদের দেখাচ্ছি ওই প্লেসটা। তো আগেকার দিনে রাজার বাড়িতে যে সিন্দুক ছিল সেটা টাকা কড়ি থাকতো আগে আগে সিন্দুক, সিন্দুকে এসেছি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো বন্ধুরা, let's go. তো বন্ধুরা আমরা পৌঁছে গেছি আর একটা জায়গাতে, যেটা এটা রাজাদের বাড়ি। তো রাজাদের বাড়িতে যে প্রদীপ ছিল সেই প্রদীপ দেখাচ্ছি। তো প্রদীপটা আমাদের বাড়ি যে নর্মাল প্রদীপ থাকে সেটা নয়, এটা অনেক বড় প্রদীপ। তো দেখে না কন্টিনিউ, এটা হলো রাজাদের প্রদীপ, আগেকার দিনে প্রদীপ। তো বন্ধুরা আমরা এখন এসে পেরেছি পুকুর ঘাটে, রাজাদের পুকুর ঘাট। তোমার তোমাদের পুকুর ঘাট দেখাবো। পুকুরটা অনেক অনেক বড়। আর এটা এই যে জায়গাগুলো তোমাদের দেখাবো সেগুলো সব পুরনো হয়ে গেছে, ভাঙাভাঙি হয়ে গেছে। তো এটা পুরনো পুকুর ঘাট, অনেক পুরনো পুকুর ঘাট। তো তোমাদের দেখাচ্ছি, তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আর এটা দেখে নাও, এটা সদর দরজা, যে রাজবাড়ির যে সদর দরজা ওটা রয়েছে, ওখান থেকে আমি বেরিয়ে যাচ্ছি। সামনে গেট রয়েছে, তোমাদের সব কিছু দেখাবো। এটা সদর দরজা। তো চলো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন এক ভিডিওতে।